digha-r Jagannath Mandir share করছি রাত্রিবেলা। দিনের বেলাটা তো আমার দেয়া হয়ে গেছে, আমি 3 দিন আগেই দিয়েছি। এটা আমি রাত্রে এসেছি। রাত্রিবেলা কেমন লাগে জগন্নাথ মন্দির সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর এই জগন্নাথ মন্দির। রাত্রিবেলায় এত আলো, এত আলো, এত ভালো লাগে দেখতে, সে আর বলার না। 6 নম্বর গেট দিয়ে ঢুকলে কিছুটা কাছে হয়। আগের বার 2 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, এবার 6 নম্বর দিয়ে আসলে অনেকটা কাছে, মানে জুতো খোলাটা অনেকটা সামনে খুলে তবে আসা যায়। দেখো রাতের জগন্নাথ মন্দির। তবে জগন্নাথের যেখানে আসল মন্দিরটা ওই পর্যন্ত যাওয়া যায়, তারপরে আর ফটো তোলা নিষেধ, ওখানে আর ফটো তোলা যাবে না ভেতরে। এই বাইরের আশপাশে যত খুশি তোলা যাবে, কিন্তু একদম মূল মন্দিরের ভেতরে তোলা যায় না। এইগুলো দেখো, রাত্রিবেলা তো চারিদিকে আলোয় ঝলমল করে, ভীষণ সুন্দর লাগে দেখতে। তোমরা দেখে এই ভিডিও দেখেই বুঝতে পারছো রাতের জগন্নাথ মন্দির কত সুন্দর দেখতে। এই দেখো আমরা আস্তে আস্তে মূল মন্দিরের দিকে এগোচ্ছি, খুব ভালো লেগেছে। এই দেখো আস্তে আস্তে আমরা মূল মন্দিরের দিকে যাচ্ছি। এই যে সবাই ভিড় করে যাচ্ছে লাইন দিয়ে, প্রচুর লোক, মনে হয় যে মেলা মেলা বসেছে, কিন্তু ভেতরে কোনো দোকানপাট বা কোনো প্রসাদের ব্যবস্থা বা প্রসাদ বিক্রি হচ্ছে এরকমও কোনো কিছু দেখতে পেলাম না। পুরীতে গেলে আমরা যেমন গজা দেখতে পাই, এখানে আমি কোথাও গজা পেলাম না, মানে আমরা তো পাইনি, মানে মন্দিরের ভেতরে কোনো দোকানপাট নেই। পরে হয়তো বসবে হয়তো, এখনো পর্যন্ত কোনো দোকানপাট মন্দিরের ভেতরে হয়নি। মন্দিরটাই খুব সুন্দর। বা এখানে কোনো পান্ডা বা কিছু পুজো দেওয়ার ব্যবস্থা সেটাও নেই, আমরা দেখতে পাইনি। মানে আমি দুবারই এসেছিলাম, সকালেও এসেছিলাম আবার বিকেলেও এসেছিলাম, দুবারের একবারও পাইনি। দূর থেকে দেখো কি ভালো লাগছে দেখতে।
কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখতে থাকো, একটা ছোট্ট করে লাইক করে দেখতে থাকো। যারা দীঘাতে এখনো যাওনি তাদের তো খুবই ভালো লাগবে এই মন্দির। দিনের বেলায় একরকম লাগে দেখতে, আবার রাত্রিবেলায় আর এক রকম লাগে দেখতে। দুবেলায় দুরকম সৌন্দর্য, খুবই ভালো লাগে দেখতে। তোমরা দেখতে থাকো। মূল মন্দিরে আমরা এখন ঢুকছি, এটাই মূল মন্দিরের ভেতর। এর ভেতরে গিয়ে মোবাইল বন্ধ করে দিতে হবে। এভাবেই বলছে বাইরে যারা গার্ড আছে। আমরা এবার মূল মন্দিরের ভেতরে ঢুকবো।
তোমরা দেখতে থাকো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কমেন্ট করে আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, দেখতে থাকো।
দাদা ফটো দিয়ে দেবে।